Scarlett জোহানসনের প্রথম পরিচালিত চলচ্চিত্র এলেনর দ্য গ্রেট কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। উৎসবের আঁ সার্তে রিগা বিভাগে প্রদর্শিত ছবিটি দেখে পাঁচ মিনিট করতালিতে উষ্ণ অভিবাদন জানান হল ভর্তি অতিথিরা, যা জোহানসনের জন্য এক স্মরণীয় মুহূর্ত হয়ে ওঠে। চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন কিংবদন্তি জুন স্কুইব, চিউয়েটেল ইজিওফোর ও এরিন কেলিম্যান। প্রদর্শনী শেষে দর্শকদের উচ্ছ্বসিত অভিব্যক্তির মাঝে Scarlett Johansson মঞ্চে এসে জুন স্কুইবকে আলিঙ্গন করেন। পরে তিনি স্কুইবকে অসাধারণভাবে অনুপ্রেরণাদায়ী বলে উল্লেখ করেন। এলেনর দ্য গ্রেট ছবির কেন্দ্রীয় চরিত্রে আছেন চুরানব্বই বছর বয়সী এলেনর মর্গেনস্টিনস, যিনি ব্যক্তিগত গভীর শোকের পর এক গল্প বলতে শুরু করেন, যা ধীরে ধীরে বিপজ্জনক বাস্তবতার রূপ নেয়। চরিত্রটির রূপায়ণ করেছেন জুন স্কুইব, যিনি তার স্বতঃস্ফূর্ত অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছেন। চলচ্চিত্র প্রদর্শনীর আগে জোহানসন বলেন, এই চলচ্চিত্রটি নির্মাণ করা আমার কাছে স্বপ্ন পূরণের মতো। এটি বন্ধুত্ব, শোক এবং ক্ষমা করে দেওয়ার গল্প। সিনেমায় যে অনুভূতি দেখানো হয়েছে তা আজকের দিনে বিশেষ প্রয়োজন রয়েছে। এটি একটি স্বাধীন চলচ্চিত্র এবং এতে জড়িত সবাই শুধুমাত্র স্ক্রিপ্টের প্রেমে পড়ে কাজ করেছেন। এটা কারো অর্থ উপার্জনের জন্য করা হয়নি। উৎসবে জোহানসনের সঙ্গে উপস্থিত ছিলেন তার এজেন্ট ও সি এর সিইও ব্রায়ান লর্ড, অস্কারজয়ী অভিনেতা অ্যাড্রিয়ান ব্রোডি এবং তার সঙ্গী জর্জিনা চ্যাপম্যান সহ আরও অনেকে।